আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী হলো এটা? বিএনপির ছাত্রদলের একজনের উইকেট ফেলে দিল সমন্বয়করা। বিএনপিকে দাবড়ানি দিচ্ছে, বিএনপিকে ছুরিকাঘাত করে হত্যা করছে সমন্বয়করা, এই দুঃসাহস দেখাচ্ছে কিভাবে? হাস্যকর লাগলো বিষয়টা এবং ঘটনাটি শুনেও আমার কেমন অবাক এবং অভিভূত হলাম অভিভূত হলাম যে কিশোরগঞ্জে একটা স্কুল অ্যান্ড কলেজের ম্যানেজিং কমিটির তিনজনের নাম নাকি বোর্ডে পাঠিয়েছিল, সেটা নিয়ে দ্বন্দ্ব হয়েছে। পরবর্তীতে সেখান থেকে তদন্ত কমিটি বোর্ড থেকে পাঠিয়েছে। তদন্ত কমিটি যখন সেই স্কুল অ্যান্ড কলেজে আসছে, আসার পরে সমন্বয়ক বাবলু না বাবুল সে লোকজন নিয়ে এসেছে, এদিকে বা বিএনপির এবং ছাত্র দলের এরাও গিয়েছে। পরে কমিটির লোকদের মানে তদন্ত কমিটির লোকদেরকে নিয়ে বাইরে আসে, পরে দরখাস্ত দিয়েছে, সেই দরখাস্তে কী লেখা সেটা পড়ে শুনিয়েছে। শোনানোর পরে রঞ্জন নামে একজন দরখাস্ত দিয়েছে, সেটা শোনানোর পরে সেই সমন্বয়ক বাবলু নাকি বলেছে যে এটাই ঠিক আছে। পরে নজরুল নাকি বলেছে, হ্যাঁ তুই আবার এ কথা বলছিস কেমনে, হ্যাঁ এ কথা ঠিক আছে মানে। আর এটা নিয়ে দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব লাগছে। পরে একজন মুরব্বী, অর্থাৎ দেখলাম দাড়ি আছে, অনেক দাড়ি, পাকা দাড়ি, পুরোটাই পাকা দাড়ি, তিনি বলছেন ওই সমন্বয়করা আগে থেকে বাবলু, অর্থাৎ বাবলু না বা ডাবলু কে যেন এরকম একটা নাম, ও আগে থেকে অস্ত্র শস্ত্র নিয়ে ওইদিকে রেডি করে রাখছিল, পরবর্তীতে হামলা করেছে, হামলায় দশজন মহত মতো আহত হয়েছে এবং এই নজরুল নাকি নজরুল নামে ছেলেটি মারা গিয়েছে। দেখেন ঠেলা কি অবস্থা, জ্বালা কি বাঁধাইলো। এখন সমন্বয়ক মানে বিএনপিরই ওদিকে জামাতালারা ধরতেছে, এদিকে আপনার ধরতেছে সমন্বয়করা। তো বিএনপির এত উইকেট ফেললে তো বিপদ। হ্যাঁ, সেদিন দেখলাম কোন জায়গায় জামাতালারা এক উইকেট ফেলে দিয়েছে, আবার এদিকে উইকেট ফেলে দিচ্ছে। হ্যাঁ, দেশে চলতেছে কি? এরপরে দেখলাম মানিকগঞ্জে তিন স্থানে তিন নারীর মরদেহ উদ্ধার। মানে বাংলাদেশ মনে হয় যে খুন তথ্যের উপর, অর্থাৎ হত্যা তথ্যের উপর, নিহত তথ্যের উপর চলতেছে, এরকম একটা অবস্থা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।